স্বাগত বক্তব্য রাখছেন কনজিউমার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ ক্যাবের সাংগঠনিক।
সুপ্রিয় বরিশালবাসী, মানববন্ধনে সমবেত হয়েছি, তার অন্যতম কারণ হচ্ছে দায় মুক্তি আইনের নিশ্চিত করার জন্য বিভিন্নভাবে কলুষিত করা হয়েছে। আমরা লক্ষ্য করেছি কুইক রেন্টালের নামে সারা বিশ্ব নবায়নযোগ্য জ্বালানির দিকে যাচ্ছে। প্রিয় পরিবেশকে রক্ষা করার জন্য এই নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানো। সরকারের একটি রোডম্যাপ আছে, দু হাজার তাপবিদ্যুৎ প্রকল্প গড়ে উঠছে, কাজ করা হচ্ছে এবং এই বাড়ছে। সঙ্গত কারণেই আমরা এবং এই জীবাশ্ম জ্বালানি ব্যবহারের মধ্য দিয়ে কুইক রেন্টালকে উৎসাহী জীবাশ্ম জ্বালানি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আস্তে আস্তে এগোতে চাই। সঙ্গত কারণেই এই সময়ে এবার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। ইতিমধ্যেই যারা এই সব কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিলেন।